এক ভয়ঙ্কর রাতে প্রবল বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে এক পরিবার গাড়ি করে যাচ্ছিল এক অচেনা পথে। গাড়ির হেডলাইটের আলোয় শুধু সামনের রাস্তাটাই দেখা যাচ্ছিল। এই গাড়ির যাত্রীরা ছিল অ্যাজি, তার গর্ভবতী স্ত্রী অশ্রিত আর তাদের বন্ধুরা। তারা সবাই অ্যাজি আর তার স্ত্রী অশ্রিতকে অস্ট্রেলিয়ায় বিদায় জানাতে বিমানবন্দরে যাচ্ছিল। গাড়ির ভেতরে হাসি ঠাট্টার পরিবেশ হঠাৎ থমকে যায় যখন তারা রাস্তার ধারে একটি অসহায় মেয়েকে দেখতে পায়। সেই মেয়েটির করুণ চেহারা দেখে ইকো গাড়ি থেকে নেমে তার সাথে কথা বলতে যায়। মেয়েটি জানায় তার নাম মায়া এবং সে চোরদের খপ্পরে পড়ে সবকিছু হারিয়ে ফেলেছে। তার অসহায় চেহারা দেখে ইকো তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তার বন্ধুদের বোঝায়, আমাদের যেহেতু ওই পথেই যেতে হবে, তাই এই বিপদের মুহূর্তে মেয়েটিকে সাহায্য করাই উচিত। আর সবাই রাজি না হলেও ইকোর কথায় তারা মায়াকে গাড়িতে তুলে নেয়। কিন্তু তারা তো জানত না তাদের এই সহানুভূতি হতে যাচ্ছে তাদের জীবনের সবচাইতে বড় ভুল। কারণ মায়া তাদেরকে নিয়ে যাবে এমন এক বাড়িতে যেখানে অপেক্ষা করছে বিকৃত রক্তপিপাসু ক্যানিবাল পরিবার। মায়া তাদেরকে নির্জন জঙ্গলের ভেতর দিয়ে একটি পুরনো অন্ধকার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে ঢোকার আগে সে তাদের অনুরোধ করে, আপনারা আমাকে অনেক সাহায্য করেছেন, আমার মায়ের সঙ্গে পরিচয় করে গেলে খুশি হতাম। মায়া ইকোর দিকে তাকিয়ে একটি অদ্ভুত হাসি দেয়। ইকো তখন মায়ার প্রতি দুর্বল ছিল, তাই সে রাজি হয়ে যায়। অনিচ্ছা সত্ত্বেও বাকিরাও তার কথায় গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে প্রবেশ করে। ভেতরে মায়া তার মা ডারার সাথে সবাইকে পরিচয় করিয়ে দেয়। ডারা অ্যাজির গর্ভবতী স্ত্রী অশ্রিতর দিকে বারবার তাকাচ্ছিল লোভী দৃষ্টিতে। ডারা বলে, তোমরা গল্প করো, আমি তোমাদের জন্য খাবার তৈরি করছি। এই সময় লাদিয়া বাইরে একটি সিগারেট ধরায়। হঠাৎ সে দেখতে পায় একজন পুরুষ ঝোপের আড়ালে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। লাদিয়া চমকে ওঠে। সে লোকটির দিকে তাকিয়ে থাকতে লোকটি ভয়ঙ্করভাবে তার দিকে তাকিয়ে থাকে। ভয়ে লাদিয়ার শরীর যেন হিম হয়ে যায়, কিন্তু সে এটা বুঝতে পারে না এটা তো কেবল শুরু মাত্র। এরপর লাদিয়া তার বন্ধুদের সঙ্গে বাড়িটা একটু ঘুরে দেখতে শুরু করে। তারা বুঝতে পারে বাড়ির ভেতরটা বেশ পুরনো। আর হঠাৎই সেখানে মায়ার ভাই চলে আসে। সে লাদিয়াকে জিজ্ঞেস করে, তুমি না বাইরে ছিলে, হঠাৎ করে ভেতরে কিভাবে এলে? লাদিয়া বলে, সে কিছু নয়, একটু চমকে গিয়েছিলাম আর কি। কিন্তু অ্যাডামের কথা বলার ধরন কিন্তু অস্বাভাবিক ছিল এবং তার চোখেও ছিল এক অদ্ভুত হিংস্রতা। কিছুক্ষণ পর মায়া ডারা পানি নিয়ে আসে আর ডারা সেই পানি অশ্রিতকে দেয়। অশ্রিতও কোনো কিছু না ভেবে সেটা পান করে নেয়। আর যখন সবাই খেতে বসে তখন ইকোকে ইশারা করে তার সঙ্গে নিয়ে যায় মায়া। বাকিরা তখন খেতে শুরু করেছে। হঠাৎ জিমি, অ্যালান এবং লাদিয়া বুঝতে পারে তাদের শরীর যেন কেমন ঝিমঝিম করছে। কিছু বুঝে ওঠার আগেই একের পর এক তারা জ্ঞান হারায়। তারা বুঝতে পারে খাবারের মধ্যে কিছু মেশানো হয়েছিল। অপরদিকে অ্যাজি এবং অসিত তারা কিছুই জানত না, কারণ তারা উপরের ঘরে তখন বিশ্রাম নিচ্ছিল। জ্ঞান ফিরে এলে এলান দেখে তার সামনে মায়া দাঁড়িয়ে আছে। তার আচরণ সম্পূর্ণ বদলে গেছে। মায়া চোখ দুটি ছিল অস্বাভাবিক এবং হিংস্র। এলান বুঝতে পারে কিছু একটা ভুল হচ্ছে। আর যখন মায়া তার দিকে এগিয়ে আসে, এলান তাকে ধাক্কা দিয়ে দেয়। মায়া একটি ছুরি বের করে তার উপর চাপিয়ে পড়ে। তখন আতঙ্কে এলান ছুটে পালানোর চেষ্টা করে। ওপরের ঘরে অ্যাজি এবং তার স্ত্রী অশ্রিত তারা কিছু জানতেও পারে না নিচে কি কি করছে। আর ঠিক তখনই হঠাৎ তাদের চিৎকারের শব্দ তাদের কান অব্দি গিয়ে পৌঁছয়। তারা তখন বাইরে বেরিয়ে আসে। তখন দেখতে পায় তাদের বন্ধু এলান হাত ভাঙা অবস্থায় মারাত্মকভাবে আহত হয়ে পড়ে আছে। ডারার ছেলে অ্যাডাম নিষ্ঠুরভাবে এলানের হাত ভেঙে দিয়েছে এবং অ্যাজির পায়ের ওপর আঘাত করে তাকেও আহত করে দেয়। অ্যাজি তার স্ত্রীকে কোনো মতে ঘরে ঢুকে দরজা বন্ধ করতে বলে। আর তখন ডারার ছেলে অ্যাডাম ছুরি দিয়ে দরজায় আঘাত করতে শুরু করে, যার ফলে অশ্রিতর হাতে রক্তপাত শুরু হয়। অন্য আরেকটি ঘরে বন্ধ অবস্থায় লাদিয়া, জিমি এবং ইকোর গান ফিরে আসে। তাদের হাত পা বাঁধা অবস্থায়। লাদিয়া দরজায় একটি ছোট ছিদ্র দিয়ে বাইরে তাকিয়ে যা দেখে তা দেখে যেন তার চোখ কপালে উঠে যায়। সে দেখে তার বন্ধু এলানকে একটি স্ট্রেচারে শুইয়ে রাখা হয়েছে, আর ডারার বড় ছেলে আরমান এলানের ছবি তুলছে। এরপর চেইন দিয়ে এলানের মাথা কেটে ফেলে এবং তার পুরো শরীর টুকরো টুকরো করে একটি ব্যাগের ভেতরে ভরতে থাকে সে। এই দৃশ্য দেখে লাদিয়া তখন ভয়ে চিৎকার করে ওঠে। এরপর আরমান তাদের ঘরে এসে ব্যাগটি রাখে, আর সেই ব্যাগ থেকে হঠাৎ এলানের কাটা মাথাটা মেঝেতে পড়ে যায়। তারা সবাই তখন বুঝতে পারে তাদের মৃত্যু তাদের সামনেই অপেক্ষা করছে। লাদিয়া কোনো মতে নিজেকে মুক্ত করে জিমি ও ইকোকে বাঁচায়। ওদিকে উপরে এজিকে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। তার স্ত্রী অশ্রিত তখন প্রসব বেদনায় ছটফট করছে। হঠাৎ অশ্রিত জানালা দিয়ে দেখে কিছু মানুষ বাইরে দাঁড়িয়ে আছে। তারা আসলে মানুষের মাংস কিনতে এসেছিল। অশ্রিত সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু তারা কোনো পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়, কারণ এরা সবাই মানুষ খেকো, মানুষের মাংস খেতে এরা ভালোবাসে। অশ্রিত তখন বুঝতে পারে এটাই তাদের আসল ব্যবসা। অশ্রিত একটি ফুটফুটে শিশুর জন্ম দেয়। শিশুর কান্না শুনে অ্যাজি নিজেকে মুক্ত করার চেষ্টা করে। অন্যদিকে নিচে লাদিয়া, জিমি এবং ইকো বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের দিকে দৌড়তে শুরু করে, কিন্তু তাদের পেছনে ছিল সেই মায়া, যাকে তারা অসহায় ভেবে সাহায্য করেছিল। আর এই অসহায় মেয়েটির হাতেই আজ ধনুক আর তীর। সে ইকোকে আঘাত করে। আরমান এবং অ্যাডামও তাদের ধাওয়া করে। লাদিয়া এবং ইকোকে বাঁচাতে জিমি নিজেকে সঁপে দেয় আর অ্যাডামের হাতে খুন হয়।
যখন লাদিয়া এবং ইকো একটি রাস্তায় এসে পৌঁছায়, তখন একটি গাড়ি আসে। ইকো গাড়ির সামনে পড়ে যায়, কিন্তু এটি ছিল একটি পুলিশের গাড়ি। তখন পুলিশ অফিসার ইকোকে নিয়ে সেই বাড়িতে আসে, কিন্তু ডারা পুলিশকে বোকা বানিয়ে বলে ইকো তাদের কর্মচারী। তখন পুলিশ বাড়িটি তল্লাশি করে। তারা একটি ভিডিও রেকর্ডার দেখে অবাক হয়ে যায়। সেখানে তারা দেখতে পায় ডারা তার নিজের সন্তানকে মানুষ হত্যা করার প্রশিক্ষণ দিচ্ছে। আসলে তারা এক ক্যানিবাল পরিবার, যারা মানুষকে টিকে থাকে এবং নিজেদের যৌবন টিকিয়ে রাখে। এরপর শুরু হয় পুলিশ এবং ক্যানিবাল পরিবারের এক ভয়ঙ্কর লড়াই। একের পর এক পুলিশ অফিসার তাদের হাতে মারা যেতে থাকে। ডারার দুই ছেলে অ্যাডাম ও আরমান পুলিশ অফিসারদের নির্মমভাবে হত্যা করে। ওদিকে মায়া তখন প্রচণ্ড আহত হয়ে পড়ে। ডারা নিজের মেয়ের এমন করুণ পরিণত দেখে সে আর সহ্য করতে পারে না, তাই নিজের হাতে নিজের মেয়েকেই খুন করে ফেলে সে। ওদিকে লাদিয়া কোনো মতে ডারার বড় ছেলেকে হত্যা করে। এরপর লাদিয়া অ্যাজিকে খুঁজে পায়, যে তার শিশুর জন্য ডারার হাতে প্রায় মারাই যাচ্ছিল। অ্যাজি তার ছেলেকে লাদিয়ার হাতে তুলে দেয় এবং সে সেখানেই মারা যায়। লাদিয়া তখন শিশুটিকে নিয়ে দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং গাড়িতে উঠে সে যখন চলে যেতে শুরু করে, তখন সে দেখে ডারা এখনও বেঁচে আছে এবং তার দিকে সে এগিয়ে আসছে তাকে মারার জন্য। কিন্তু লাদিয়া বেশ বুদ্ধিমত্তার সাথে দ্রুত গাড়ি চালিয়ে দেয় আর ডারা গাছের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায়। লাদিয়া ভাবে এবার নিশ্চয়ই ডারা সত্যিই মারা গেছে। সে শিশুটিকে নিয়ে গাড়ি ঘুরিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু শেষ দৃশ্যে দেখা যায় ডারার হাত নড়ছে, অর্থাৎ সে এখনও বেঁচে আছে। এই দৃশ্যর পরেই মুভিটি শেষ হয়ে যায়, যা একটি ভয়ঙ্কর পরিণতির ইঙ্গিত। এই মুভিটি দেখে আমরা একটা জিনিস শিক্ষা পাই, যেটা হচ্ছে অচেনা কাউকে রাস্তায় কখনো একা সাহায্য করতে যেও না, তাহলে বিপদ আছে। ধন্যবাদ সবাইকে পুরো গল্পটা আমাদের সঙ্গে দেখার জন্য, এবং গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার দরকার নেই, অন্তত একটি লাইক করে দিও।